আপনারা যদি বড় বড় বীরত্বের গল্প আর অদম্য সাহসের কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে লি মেই আর সেই ড্রাগনের গল্পটা আপনাদের শুনতেই হবে। মিংলুং নামের গ্রামে জীবন ছিল খুব সাধারণ আর শান্তিতে ভরা। কিন্তু কয়েক মাস ধরে তাদের গ্রামের নদীটা একদম শুকিয়ে যাচ্ছিল। মাঠের ফসল সব মরে যাচ্ছিল আর মাটি ফেটে চকচির হয়ে যাচ্ছিল। গ্রামের সবার মুখে মুখে একটা কথা শোনা যাচ্ছিল, অনেক দূরে পাহাড়ের গভীরে এক প্রাচীন ড্রাগন ঘুমিয়ে আছে, নাম তার লংতিয়েন। সে নাকি একসময় আগুন আর আলোর রাজা ছিল। এই কিংবদন্তির গল্পটা সবাই জানত। লংতিয়েন মানুষের মনের ভেতরের সত্তা আর সাহস খুঁজত। যে সেই আলো দেখাতে পারত, সেই পারত ড্রাগনটাকে জাগিয়ে তুলতে। লিমেই ছিল গ্রামেরই এক সাহসী ছোট মেয়ে। তার বাবা ছিলেন একজন কৃষক, দিনরাত ধানক্ষেতে পরিশ্রম করতেন। গ্রামের এই দুঃখ দেখে লিমেইয়ের খুব কষ্ট হল। সে ঠিক করল, নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও সে ড্রাগনের খোঁজে যাবে। চাঁদের আলো ভরা রাতে সে বেরিয়ে পড়ল পাহাড়ের গুহার দিকে এক বিপদ সংকুল যাত্রায়। তার চলার পথটা ছিল খুব কঠিন, ধারালো পাথর আর কাঁটায় তার পা কেটে রক্ত পড়ছিল। তবুও সে থামেনি, এগিয়ে চলল। অবশেষে গুহার অনেক গভীরে লিমেই প্রথমবার সেই ড্রাগনটাকে দেখতে পেল। তার শরীরটা নীল আকাশের মতো চকচক করছিল, আর চোখ দুটো জ্বলজ্বল করছিল এক অদ্ভুত আলোয়। লংতিয়েন যখন নিঃশ্বাস ফেলল, পুরো গুহাটা যেন আগুনের আভায় ভরে গেল। লি মেইয়ের বুকটা ভয়ে ধড়ফড় করছিল, কিন্তু সে একটুও নড়ল না, শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। কাঁপা কাঁপা গলায় লি মেই মাথা নিচু করে বলল, লংতিয়েন, আমার গ্রাম খরার কবলে পড়েছে, সবাই খুব কষ্টে আছে। আমি আমার মনের ভেতরের সবটুকু সত্তা আর সাহস নিয়ে এসেছি। দয়া করে আমাদের বাঁচান। ড্রাগনটা তখন দমকা হাওয়ার মতো গর্জন করে উঠল, তার বিশাল ডানা দুটো মেলে দিল। হঠাৎ করেই গুহার দেয়ালগুলো আলোয় ঝলমল করে উঠল। লংতিয়েন লি মেইয়ের চোখের দিকে তাকাল। সেখানে কোনো ভয় দেখতে পেল না, দেখল শুধু নির্ভীক ভালোবাসা আর আত্মত্যাগ। ড্রাগনের পবিত্র নিঃশ্বাস গ্রামের দিকে বয়ে গেল। নদীটা আবার জলে ভরে উঠল, আকাশ থেকে বৃষ্টি নামল, আর মাঠের ফসলগুলো আবার সবুজ হয়ে উঠল। গ্রামে আবার জীবন ফিরে এল। লিমেই বুঝতে পারল, লংতিয়েন শুধু শক্তির প্রতীক ছিল না, সে ছিল মানুষের সাহস আর ভালোবাসার একটা পরীক্ষা। ড্রাগনটা আবার ঘুমাতে চলে গেল, কিন্তু একটা প্রতিজ্ঞা।